নমস্কার, enews bharat এবং খবরাখবর থেকে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি ব্যারাকপুরের ইউরো কিডসে। ইউরো কিডস নামটার সঙ্গে আপনারা যারা অভিভাবক অভিভাবিকা আছেন তারা অনেকেই পরিচিত। বাচ্চাদের স্কুল নর্মালি এখানে শুরু হয়েছে ব্যারাকপুর শান্তি বাজারে, খুব কাছেই। তো সেই স্কুলটি কবে থেকে শুরু হয়েছে, স্কুলের পরিবেশ সমস্ত কিছু আমরা আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন স্কুলের হেড ম্যাম। ম্যাম, আপনাকে অনেক অনেক স্বাগত enews bharat-এ।
নমস্কার।
একটু যদি বলেন যে স্কুলটার লোকেশনটা কোথায়,
স্কুলটি পোর্ট ব্লেয়ার লাইন এই অঞ্চলে। এটি শান্তিবাজারের গলি দিয়ে সোজা চলে আসলে শীতল, একদম ধাক্কা খায় শীতল ভবন বলে একটি ভবন বা একটি অনুষ্ঠান বাড়ি, তার ঠিক বাঁদিকে ঘুরলেই একটা বড় মাঠ পড়ে, খেলার মাঠ। সেই মাঠের পাশেই আমাদের স্কুল।
এই স্কুলটা কবে থেকে শুরু হয়েছে?
স্কুলটা শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালে।
আচ্ছা
দু হাজার চব্বিশ সালে আমাদের ফার্স্ট সেশন শুরু হয়েছে।
আচ্ছা, রয়েছেন এখানে কোঅর্ডিনেটর ম্যাম রয়েছেন, আমি একটু ম্যামের কাছে চলে যাব। যদি বলেন যে এই স্কুলে আপাতত আপনাদের ঠিক কি কি করানো হয় বা কত বয়স থেকে কত বয়সের বাচ্চারা পড়ছে?
আচ্ছা, নমস্কার। প্রথমে আমাদের স্কুলে পড়ানো হয় মেনলি, এখানে পুরো পড়ানোর সিস্টেমটাই হলো ফান বেসড লার্নিং, মানে আমরা খেলার ছলে পড়াই, প্লে স্কুল যেহেতু, তো সেই কারণে সমস্ত কিছু খেলার ছলে পড়াই। এবং আমাদের বিভিন্ন রিসোর্সেস রয়েছে, এডুকেশনাল রিসোর্সেস বিভিন্ন, তো তারা সেগুলো সমস্ত হ্যান্ডস অন লার্নিং হয়। তাদের কোনো কিছু আমি যদি শেখাচ্ছি আজকে, তো তারা সেগুলো হাতে ধরে নিয়ে সেগুলো তারা শেখে, সো that তাদের ওটা হাতে ধরে একটা তাদের মাথায় ব্রেনে ওটা এফেক্ট হয় যে না, আমি এটা তো ধরেছিলাম, suppose it's a oval shape, so আমি এটা ওভাল শেপ এরকম কিছু ওখানে ধরেছিলাম বা কিছু।
আচ্ছা
তো এটা আমাদের ওরকম fun based and hands on লার্নিংয়ের ওপরেই হয় পড়াশোনা। এছাড়া এক্সট্রা আমাদের এখানে আরও যেরকম অনেক আমরা সমস্ত এন্টায়ারলি পুরো একটা হোলিস্টিক ডেভেলপমেন্টের জন্য যেটা হয়, সেটা আমাদের যোগা থেকে ফিটনেস থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের রাইমসের সঙ্গে ডান্স সমস্ত কিছু দিয়ে এখানে পড়াশোনা বাচ্চাদের করানো হয়।
আচ্ছা, আগামীতে আপনাদের সামার ক্যাম্প রয়েছে, কবে থেকে কবে একটু যদি বলে দেন।
একদম ঠিক। আমাদের সামার ক্যাম্প শুরু হচ্ছে নাইনটিন্থ অফ মে থেকে টোয়েন্টি সেকেন্ড অফ মে, চার দিন আমাদের সামার ক্যাম্প চলবে। তো এই চার দিন আমরা বাচ্চাদের বিভিন্ন, এটা শুধুমাত্র আমাদের নিজেদের স্কুল নয়, বিভিন্ন স্কুল আশেপাশে যারা বাচ্চারা নিজেরা পার্টিসিপেট করতে চাইছে, গার্জিয়ানরা তারা ফর্ম ফিল আপ করে নিয়ে তাদের বাচ্চাদেরকে আমাদের কাছে পাঠাচ্ছেন এই চার দিন। তো এই চার দিনে বিভিন্ন রকমের একদম, একদম সমস্ত সবার জন্য এটা ওপেন ফর অল।
মানে স্কুলের বাইরে অন্য বাচ্চারা এসে জয়েন করতে পারে। বাহ, খুব সুন্দর।
তো একটা এজ গ্রুপ রয়েছে আমাদের, এটার এজ গ্রুপ হচ্ছে সামার ক্যাম্পে আমাদের তিন বছর থেকে শুরু হচ্ছে, তিন বছর থেকে দশ এগারো বছর বয়সী বাচ্চাদের। তো তাদের বিভিন্ন রকমভাবে সেইভাবে সেগ্রিগেট করে নিয়ে এজ গ্রুপ অনুযায়ী তাদের সামার ক্যাম্পে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি, সেটা কিছুটা ওনাদের এডুকেশনাল অ্যাক্টিভিটি কিছু থাকবে, কিছু থাকবে আর্ট অ্যান্ড ক্রাফটের উপরে অ্যাক্টিভিটি, বাচ্চাদের জন্য ডান্স থাকবে, যোগা থাকছে, ম্যাজিক শো অ্যান্ড অল। তো একটা ফান বেসড টোটাল একটা একটা ফুল একটা কমপ্লিট একটা ওদেরকে সামার ক্যাম্পে ছুটির মধ্যে যাতে ওরা মজা করতে পারে সেটা করা হয়েছে আমাদের স্কুলে।
আচ্ছা আচ্ছা, খুব বেশি দিন তো নয়, মাত্র দুটো বছর হলো স্কুলটা। এবার আগামীতে স্কুলটা নিয়ে কি চিন্তা ভাবনা আছে আপনার?
আগামী দিনে স্কুলটা নিয়ে ভাবনা চিন্তা ভাবনা যেটা মেনলি বাচ্চাদের কাছে আরও আমাদের যে স্টুডেন্টরা যারা রয়েছে বা আগামী দিনে যারা আসবে অ্যাডমিশনের জন্য তাদেরকে যাতে আরও ভালো মতো আমরা তৈরি করতে পারি, সো that main stream স্কুলে, এটা তো প্লে স্কুল, এরপরে মেন স্ট্রিম স্কুলে তারা যাতে গিয়ে চট করে ওখানে মানিয়ে নিতে পারে, তাদের সে কনভারসেশনের তরফে বলুন বা অন্য কোনো রকম অ্যাক্টিভিটি বলুন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, সব দিক দিয়ে তারা যাতে মানে আমাদের স্কুল থেকে বেরিয়ে তারা চ্যাম্প হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পারে, সেটাই আমাদের চেষ্টা থাকবে।
একদমই তাই। অনেক ধন্যবাদ ম্যামকে। আমরা সম্পূর্ণটা আপনাদেরকে জানালাম। যারা প্লে স্কুলে ভর্তি করতে চান বাচ্চাদের, তাদের জন্য একটি আদর্শ স্কুল হচ্ছে ব্যারাকপুরের শান্তিবাজারের এই ইউরো কিডস স্কুলটি। আপনারা এখানে আসুন, আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করুন। একেবারে মেন স্ট্রিমে যাওয়ার আগে ক্লাস ওয়ানে ভর্তি, একদম সহজ ভাষায় বলতে গেলে ক্লাস ওয়ানে গিয়ে ভর্তি হওয়ার ঠিক আগে যতখানি পড়াশোনা বা তার পাশাপাশি অন্যান্য যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আছে সেই সম্পর্কে যাতে একেবারে খুব ভালোভাবে তৈরি হয়, যারা যাতে তারা পরবর্তীতে অন্য স্কুলে গিয়ে, যেটা ম্যাম বললেন, নিজেদেরকে চ্যাম্পিয়নভাবে চ্যাম্পিয়ন রূপে তারা সেখানে নিজেদের প্রতিচ্ছবিতে তাকে তুলে ধরতে পারে, তার চেষ্টা করছে ইউরো কিডস। তো আমরা চাইবো আপনারা এই স্কুলে আসুন, ভিজিট করুন এবং আপনাদের বাচ্চাদেরকে এই স্কুলে ভর্তি করান।